আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি পারফেক্টভাবে গরুর মাংস তৈরি করে দেখাবো, আলু দিয়ে রান্না করব এবং কষা গরুর মাংসটাও কিভাবে হবে একই ভিডিওতে আমি বুঝিয়ে দিব। এখানে 1.25 কেজি গরুর মাংস আমি ভালো করে ধুয়ে একটু যেন পানি না থাকে ছেঁকে রেখেছি। আর এখানে আমি এই মশলাটা জয়ফল, জয়িত্রী অল্প অল্প মাংস অনুযায়ী আর 1 চা চামচ জিরা নিয়েছি, এটা আমি বেটে দিব, চাইলে এটা একটু টেলে গুঁড়োও করে নিতে পারেন। আর এখানে আস্ত কিছু গরম মশলা রেখেছি, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ আর হচ্ছে তেজপাতা, এগুলো আস্ত দিয়ে দিব। আর এখানে তো আমি গরম মশলা 1 চামচ গুঁড়াও দিব। তো কিভাবে দিচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখানে আমি পরিমাণ অনুযায়ী এখানে 3টা বড় বড় পেঁয়াজ নিয়েছি, ছোট মাঝারি সাইজ তো 4-5টা হয়ে গেছে। আর এখানে আমি 1.5 ইঞ্চি আদা নিয়েছি, রসুন নিয়েছি আস্ত, রসুন আমার অর্ধেক পেস্ট করব, পেঁয়াজও আমি বেশিরভাগই পেস্ট করব আর অল্প কুচানো রেখে দেব।
2 টেবিল চামচ টক দই দিব। টক দইয়ের কারণে
মাংসগুলো সফট হয়ে যাবে এবং দ্রুত রান্না হয়ে যাবে। এখন ছেঁকে রাখা মাংসগুলো আমি এখন যেটাতে আমি রান্না করব যে পাত্রে সেখানে ম্যারিনেট করে রাখছি। আমি এখানে 1/3 কাপ সয়াবিন তেল দিয়েছি আর 1/3 কাপের অর্ধেক সরিষা তেল নিয়েছি। এটা দিলে রান্নাটা অনেক স্বাদ হয়। এভাবে রান্না করে ফ্রিজে বক্সেও রাখা যায়। বক্সে রেখে দিলেও স্বাদ গুণ একই রকমই থাকবে। এখানে আমি আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। আর যে পেস্ট আদা রসুন আর পেঁয়াজের পেস্টটাও দিয়ে দিলাম। একটা আস্ত রসুনের অর্ধেক পেস্ট করেছি আর বাকিগুলো আস্ত দিয়ে দিব। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ,
ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ, গরম মশলা 1 চা চামচ।
আর এখানে জিরা দেখিয়ে দিলাম, জিরাটা চাইলে দিতে পারেন, কিন্তু আমি তো একটা পেস্ট তৈরি করব যে জয়ফল, জয়ত্রী আর জিরার সুন্দর একটা স্মেল আসবে, চাইলে এটা টেলেও এখানে দিতে পারেন। আমি সেজন্য আর জিরা গুঁড়াটা দিলাম না, কারণ এই পেস্টটা তৈরি করবো। আর এখান থেকে জয়ফল অর্ধেক নিয়েছি, ছোট একটা জয়ফল। এটা এখন আমি একটা পেস্ট তৈরি করে যখন চুলাতে দিব তখন দিয়ে দিব। এখন আমি টক দই দিয়ে দিলাম, টক দইটা আমার এখানে গোলানো ছিল। আর লবণ দিয়ে দিলাম এখানে 2 চা চামচ, মাংস অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কালারটা এখনও আসে নাই, আমার হলুদটা মিচিং হয়ে গেছে। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ। দিয়ে আমি এখন এটা ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো।
হাতে সময় বেশি থাকলে ঘন্টাখানেক রাখা যাবে, বেশি সময় রাখা যাবে। আমি 30 মিনিট রেখেছিলাম, এখন চুলায় দিয়ে দেব। 30 মিনিট পর চুলায় দিয়ে দেব। দেওয়ার পর যে জিরাটা আমি দিই নাই সেটা জিরা, জয়ফল আর জয়ত্রীর যে পেস্টটা আমি বেটে এখানে দিয়ে দেব। চুলার আঁচটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে সুন্দর একটা স্মেল আসবে আর খেতে খুবই ভালো লাগবে। আর টক দই দেওয়াতে কিন্তু মাংসের গা থেকে পানি আসবে, ওটাতেই সিদ্ধ হয়ে যাবে, খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তা আমি মশলাটা ভালো করে নেড়ে দিচ্ছি। আমি কতক্ষণ রান্না করছি মিনিটটা বলে দিচ্ছি। এখন চুলার আঁচটা এখন হাইতে আছে। পানিটা বের হয়ে যাওয়ার পর গা থেকে যখন পানি বের হয়ে আসবে তখন আঁচটা আমি মিডিয়ামে রেখে দিব। গা থেকে অনেক পানি চলে আসছে, এটাতে হয়ে যাবে। আর রান্নার সময় যদি বারবার আমরা সিদ্ধ না হলে গরম পানি বারবার দেই তখন কিন্তু মাংসের স্বাদটাও নষ্ট হয়ে যায়, স্মেলটাও চলে যায়। এই যে হাড় থেকে আমি একটু হাড় দিয়েছিলাম, হাড় থেকে মাংসটা খসে গেছে। আলুটা চাইলে আপনারা এই পর্যায়ে এসে সিদ্ধ হয়ে যাওয়ার অবস্থায় আমি আলুটা দিয়ে দিলাম। আর আস্ত রসুনটা দিয়েছি, চাইলে আপনারা আলুটা ভেজে নিতে পারেন। এভাবে দিলে আলুটা খুব সফট নরম হয়ে যায়,
তাই এভাবে দিয়ে দিয়েছি। আমি এখনও কিন্তু গরম পানি দেই নাই। টক দই দিয়ে মাংস রান্না করলে খেতে কিন্তু খুবই স্বাদ হয়, আলাদা টেস্ট হয়।
20 মিনিট রান্না করার পর আলুটা দিয়ে দিয়েছিলাম। এখন আলুটা আরও 10 মিনিট আমি রান্না করব, এভাবে কষিয়ে নেব। এখন কিন্তু কষা হয়ে যাচ্ছে, তেলও পুড়ে যাচ্ছে। আপনারা যদি আলু না দেন, এখন এই পর্যায়ে কিন্তু কষা মাংস হয়ে গেছে। যেহেতু আমি আলু দিয়ে ঝোল ঝোল করব, তাই আমি আর একটু আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি গরম পানি দিয়ে দিব। এখন কিন্তু মাংসটা কিন্তু কষা হয়ে গেছে। আমি একটা তুলে নিচ্ছি, মানে নরম হয়েছে কি না, সিদ্ধ হয়েছে কি না, কেমন সফট হয়েছে দেখছি। এ পর্যায়ে আসলে কিন্তু কষা মাংস হয়ে যায়। যদি কেউ আলু দিয়ে ঝোল না খেতে চান তাহলে এ পর্যায়ে নামিয়ে রাখলেই হবে, মাখা মাখা। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখে নিন প্লিজ। একদম সফট নরম হয়ে গেছে, মাংসটা কষানোটা একদম পারফেক্ট হয়ে গেছে। টক দই দিলে একদম খুব দ্রুত রান্না হয়ে যায়, বারবার গরম পানি দিয়ে সিদ্ধ করতে হয় না, তাহলে কিন্তু মাংসের টেস্ট চলে যায়। সুন্দর জয়ফল জয়ত্রীর একটা স্মেল।
এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি, কারণ আলু আর ঝোল করব, আমি গরুর মাংসের ঝোল করব, তাই গরম পানি দিয়েছি। আমি একবারই গরম পানি দিয়েছি, এর আগে দেই নাই।
টক দই দিয়ে মাংস রান্না করলে দ্রুত সিদ্ধ হয়ে যায়, চাইলে পেঁপে বাটাও দেওয়া যাবে।
ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি যখন ঝোলটা বসে গেছে। এখন আমি সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা, খুব সহজভাবে এভাবে রান্না করে নিতে পারেন। পুরো রান্নাটা আমার এই 40 মিনিটের মধ্যে হয়ে গেছে, 35 থেকে 40 মিনিটের মধ্যে গ্যাসের চুলায় হয়ে গেছে। আপনারা এইভাবে পারফেক্টভাবে রান্নাটা এভাবে করে নিতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একটা লাইক দিতে বন্ধুরা ভুলে যাবেন না, একটা লাইক দিয়ে দেখে নিন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।